এই বিদ্যুৎ অফিসে এত বড় বড় শয়তান চোর বসে আছে যা ভাষায় প্রকাশ করা যায় না। প্রশাসনের কোনো ভূমিকা এই দেশ এভাবে নেই। একটা টিনের ঘরে একটা লাইট জ্বলে, বলে এক লাখ টাকা না দেড় লাখ টাকা বিল এসেছে। শুনেছেন না শোনেন নাই ফেসবুকে? এই তো হচ্ছে আমাদের দেশ। আমি মাদ্রাসার কাজ আমার চলছে, চলমান আছে। এক বাসার থেকে নিয়ে কোনো রকম ছাড়টা দিয়েছিলাম, তাও তিনবার কেটেছে আর এক হাজার করে টাকা নিয়েছে চোরেরা। কাটে আর টাকা নেয়, তারপরে জোর দিয়ে দেয়। এরপরে পুনর পুনর্নির্মাণ যখন আবার শুরু করলাম বাকি কাজ করার জন্য, তখন মিটার নিতে হবে, পাঁচ হাজার টাকা দিয়ে মিটার নিয়েছি। তাও কোন মিটার দিয়েছে আল্লাহ ভালো জানে। সতেরো হাজার নাকি সরি সতেরোশো টাকা বিল এসেছে, সতেরোশো টাকা বিল এসেছে। আর একদম চালু করিনি, খালি মিটারটা লাগিয়েছে, তাতে দুই দুইশো চল্লিশ টাকা বিল এসেছে, একদম ইউজ করিনি। আরে ভাই, মিনিমাম বিল একটা আছে পঞ্চাশ ষাট টাকা বা একশো টাকা আসবে না, তাহলে আর একশো দুইশো চল্লিশ টাকা কিভাবে আসে? এই চোরেরা আবার কয়েছে কি, মিটার এখন ক্রয় করতে হবে, নতুন করে পিলার একটা নিতে হবে, তিরিশ হাজার টাকা দিতে হবে, আর না হলে পারে কখনো মিটার কখনো কারেন্ট দেওয়া যাবে না, পাবে না। ঠিক আছে, এই মিটার চলবে না, মিটার একটা নিতে হবে। একই দেশের মধ্যে রাজশাহীতে আমার একটা কাজ চলছে, সেখানে মিটার নেওয়া হয়েছে কমিশনারের মাধ্যমে, মাত্র দুইশো তিনশো চারশো টাকা করে আপনার বিল আসে এখানে সারাদিন কাজ করার পর। এরপরে ওই মিটারটা এখন নির্মাণাধীন মিটার, নির্মাণ করার জন্য মিটার, পরবর্তীটা এটাকে কমপ্লিট হলে আবাসিকে পরিণত করে দিবে। আর ওই চোরেরা যে মিটার দিয়েছে, আল্লাহ জানে কোন মিটার দিয়েছে, এমনিতে বিল উঠে, এমনিতে বিল উঠে। এই বিদ্যুৎ অফিসে এত বড় বড় শয়তান চোর বসে আছে যা ভাষায় প্রকাশ করা যায় না। প্রশাসনের কোনো ভূমিকা এই দেশ এভাবে নেই। একটা টিনের ঘরে একটা লাইট জ্বলে, বলে এক লাখ টাকা না দেড় লাখ টাকা বিল এসেছে। শুনেছেন না শোনেন নাই ফেসবুকে? এই তো হচ্ছে আমাদের দেশ। পাকিস্তানের সাথে আমরা পৃথক হয়ে যাব আন্দোলন করে, এই জন্য যে পাসপোর্ট অফিস সে আমাদেরকে ঘুরিয়ে নিয়ে বেড়ায়, সাত দিন আট দিন দশ দিন বিশ দিন এক মাস পার হয়ে যাচ্ছে। আরে তখন তো হাতে লেখে লেখে দিত, সময় লাগারই কথা। আর এখন তো সবই ডিজিটাল, এখন কেন দেরি হয়? হয়রান পেরেশান। যেই দুঃখে আমরা দেশ স্বাধীন করেছি, এখন তার থেকে ডবল দুঃখ আমাদের শুরু হয়েছে। হয়েছে না হয় নাই?
যা হোক, ইংরেজরা কানে কানে বলেছিল ফুঁক মেরে দিবা, পাকিস্তান দুই টুকরা হয়ে যাবে। পাকিস্তান দুই টুকরা হয়ে গেল পরে আপনার তোমার আর সমস্যা হবে না, বাংলাদেশ একটা পিঞ্জিরার মধ্যে হয়ে যাবে। এদিকে তুমি, ওদিকে মায়ানমার, মায়ানমারকে একটু একটু করে গুতা মারবা, আজীবন ও অশান্তিতে রাখবে বাংলাদেশকে। আর বাংলাদেশ যদি নড়াচড়া লাগে তাহলে দুই দিক থেকে এমন ভাবে চাপা ধরবা যেন এদের হাড্ডি মাংস কবরের মতো এদিক থেকে ওদিকে চলে যায়। বুঝেছেন না বুঝেন না? মায়ানমার ইদানিং খালি মাতৃ আছে, একটা পর একটা মাতৃ আছে, এদেশে এসে পড়ে না পড়ে না, খবরে দেখাচ্ছে। আর কখনো হেলিকপ্টার ঢুকায় দেয়, কখনো প্লেন ঢুকায় দেয়, কখনো কি মেরে দেয়, হচ্ছে না হচ্ছে না, মানে উস্কাচ্ছে, লাগ না রে লাগ না রে। আর এই ভারত মায়ানমারকে সাবমেরিন দান করে দিয়েছে, করেছে না করে না? বাংলাদেশ একটা ছোট্ট মোট্ট কোথা থেকে নিয়েছে, ওকে বিশাল বড় একটা সাবমেরিন দিয়ে দিয়েছে যে তুই প্রস্তুতি থাক, প্রস্তুত থাক, বাংলাদেশের সাথে যেন তুই হারেন না মানিস। ওদিকে চীন আছে, বৌদ্ধ বৌদ্ধ আর কমিউনিস্ট কমিউনিস্ট মিল, সুতরাং তারা ওখান থেকে সহযোগিতা করছে। বাংলাদেশ বিপদে আছে না নাই? বাংলাদেশকে যদি বেঁচে থাকতে হয় কিয়ামত পর্যন্ত গোলামি করে বেঁচে থাকতে হবে, আর না হলে মুসলমান শক্তিধর দেশের সাথে হাত মিলাইতে হবে।